আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে কুমিল্লা মেডিনোভা মেডিকেল সার্ভিসে কর্তব্যরত আছি। আজকে আমি আপনাদের আমার এক ছোট্ট পেশেন্টকে দেখাবো যে তার হাতে ব্যথা পাইছে। হাতে ব্যথা পাওয়ার পরে সে আর হাত নাড়ায় না। তো তারপরে ওর বাবা আমার কাছে আসছে। তো ওর বাবাও আমার বন্ধু, বড় ভাই। তো বাচ্চা খেলা করতে যেয়ে দৌড় দিছে। তো ওর মা যখন ওর হাতটা এভাবে ধরছে, ও টান দিছে। টান দেওয়ার ফলে ওর কোনো জয়েন্টের, আমরা বলি যে অ্যানুলার যে লিগামেন্টটা থাকে, সেই লিগামেন্টটা ছিঁড়ে রেডিয়াসটা বাইরে বেরোয় যায়, যেটাকে আমরা বলি পুলড এলবো বা নার্সমেইড এলবো। তো আমার এই বাবুটির এরকমই হয়েছে। তো চলুন আমরা বাবুটি কিভাবে আমার কাছে আসে সেটি ভিডিওতে দেখি এবং এই পুলড এলবো কিভাবে আমরা রিডাকশন করি সেটিও দেখে আসি। বসেন। ডাইন হাত নাড়ে বাবু, বাম হাত নাড়ে না। টান দিছে, এরপর থেকে আর হাত নড়ে না বাবা। দেখি ওই হাতটা এদিকে দেন।
এই বেশিক্ষণ হয় না তো, অল্প একটু না। এই বাবু দে আব্বু,
আরে জ্বালা তো থাকলে করুক। এটা ধরুক দেখি, এটা ধরো, এটা ধরো, ওই হাত দিয়ে ধরো, ওই হাত দিয়ে, হ্যাঁ এই হাত দিয়ে ধরো।
ধরো ধরো, no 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 no.
এটা নিয়ে ধরতেছে না, না ওইটা দিয়ে ধরো,
আমরা ধরে নিয়েছে তো, ধরো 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 ধরো
ওই হাত দিয়ে ধরো, ওইটা দিয়ে ধরো, দেখি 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 দেখি, ধরো ধরো। আচ্ছা নাও, এটা দিয়েই ধরো দেখি,
ধরো বাবু, নাও নাও
নাও নাও, এটা নাও নাও।
ধরো, নাও বাবা, নাও, এটা নাও, এটা নাও, এটা নাও। এটা হালকা একটু ইয়া দেওয়া যায়।
এই জায়গাটা ফুলে গেছে না, হাত ধরে টান দিছেন। কিসে নাম বলো। হ্যাঁ ধরেন এখানে। শেষ, কান্না শেষ। তো দেখছেন তো বাচ্চাটার ডান হাতের কনুইতে, ও কিন্তু ডান হাত একেবারেই নাড়ায় না এবং কনুইতেও ব্যথা পাইছে, কারণ রেডিয়াল হেডটা তার জায়গা থেকে ডিসপ্লেসড হয়ে গেছে, অর্থাৎ রেডিয়াল হেডটা অ্যানুলার লিগামেন্টটা ছিঁড়ে যেয়ে সেটা ডিসপ্লেসড হয়ে বাইরে চলে যায়, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় পুরল এলবো বলি। এবং এটা হয় যখন আমরা বাচ্চাদেরকে এইভাবে টান দিই। আমরা যখন হাত ধরে বাচ্চাদেরকে কোলে নিতে যাই বা রিক্সা থেকে নামাতে যাই বা রিক্সা থেকে উপরে উঠাইতে যাই বা সিঁড়ি দিয়ে যখন আমরা বাচ্চাদেরকে নামাই, তখন এখানে ধরি আমরা বাচ্চাদেরকে। কোনো কারণে বাচ্চা যদি পিছলায় যায়, আমরা এইভাবে টান দিই, তখনই ওর এই রেডিয়াল হেডের লিগামেন্টটা ছিঁড়ে যায়। এই জন্যই কখনোই এখানে ধরবেন না বাচ্চাদেরকে, সবসময় এখানে ধরবেন। এখানে ধরলে আর ওর এই ইনজুরিটা কখনোই হবে না। তো আমরা ম্যাক্সিমাম সময় আমাদের বাচ্চাদেরকে দেখা যায় এখানে ধরে হাঁটি, কিন্তু আসলে যদি বাচ্চা পড়ে যায় বা সিঁড়িতে ওঠার সময় যদি স্লিপ করে, তখন আমি তো এইভাবে ধরে রাখবো, তখন কিন্তু এখানে ওর লিগামেন্টটা ছিঁড়বেই। এই জন্য ধরার নিয়ম হলো একটু উপরে ধরা। যদি উপরে ধরেন তাহলে আপনার বাচ্চার এই ধরনের ইনজুরিটা আর হবে না। তো যাই হোক, পুরল এলবো নিয়ে বাচ্চাটি আমার কাছে আসে, সুমন ভাইয়ের বাবু। তো আমাকে হঠাৎ করেই ফোন দিয়ে বলে যে ভাই এরকম বাচ্চা তো হাত নাড়াচ্ছে না, এরকম টান লাগছে। তো আসার পরে আমি দেখি যে বাচ্চাটা আসলে হাত নাড়াচ্ছে না। তো যাই হোক, এটা রিডাকশন করে দিছি। রিডাকশন করে দিয়ে ওর একটা এলবো ব্যাগ দিয়ে দিছি। এলবো ব্যাগের মধ্যে ও হাতটা রাখবে, 14 দিন রাখলে ইনশাল্লাহ ওর এটা ভালো হয়ে যাবে। তো বাচ্চাদের আমরা খেলাধুলার ছলে অনেক সময় দেখা যায় যে হাত ধরে টান দিই, এটা কখনোই করা যাবে না। বাচ্চাদের এখানে ধরে কখনোই টান দেওয়া যাবে না, টান দিলেই কিন্তু ওর এলবো রেডিয়াল হেডের সমস্যা হবে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে বাচ্চাদেরকে কোলে নেওয়ার সময় অবশ্যই বগলে অথবা এখানে ধরে কোলে নেবেন, কখনো এটা ধরে টান দিয়ে বাবুকে কোলে নিতে যাবেন না, দিলে কিন্তু বাচ্চার রেডিয়াল হেড ডিসলোকেশন হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো আমার এই ভিডিওটি আসলে করা আপনাদের সচেতনতার জন্য যে আসলে বাচ্চাদেরকে আমরা কিভাবে কোলে নিব। অবশ্যই বগলে ধরে বা হাতের কোনো এর উপরে ধরে হাঁটবেন এবং বগলে ধরে ওকে কোলে নেবেন, তাহলে আর এই ধরনের ইনজুরি বাচ্চাদের হয় না। রিপিটেটিভ ইনজুরি কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের প্রায় প্রায় আমরা রোগীদেরকে পাই যেটা পুরল এলবো নিয়ে আসে, পরবর্তীতে কিন্তু এই পুরল এলবো থেকে তার রেডিয়াল হেড পার্মানেন্ট ডিসলোকেশন হয়ে যায়, তখন কিন্তু অপারেশন ছাড়া আর কোনো উপায় থাকে না। এবং অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের ফ্লেকশন এবং এক্সটেনশন করতেও সমস্যা হয়, অর্থাৎ কোনো জয়েন্টের মুভমেন্টটা কিন্তু বাচ্চাদের কমে যায়, বাচ্চাদের ডেভেলপমেন্ট কমে যায়। অনেক সময় দেখা যায় যে বাচ্চার হাতটা ছোট বড় হতে পারে, এই জন্য এই ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। তো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে এলবো ব্যাগ ব্যবহার করলেই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর বাচ্চাদের যে কোনো ফ্র্যাকচার বা আঘাতজনিত কারণে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে বাচ্চাদের এই ধরনের ইনজুরি না হয়, আমরা যেন এটাকে প্রিভেন্ট করতে পারি। তাহলে তো আর এটা চিকিৎসায় লাগলো না, বাচ্চাকে ঠিকমতো ধরলে আর এটার কোনো সমস্যা হয় না। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যাতে পরবর্তীতে ভিডিওগুলো আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাচ্চাদের কোলে নেওয়ার সময় অবশ্যই বগলে ধরে কোলে নেবেন, রিস্ট জয়েন্টে ধরে টান দিবেন না, কোলে নেবেন না। ধন্যবাদ সবাইকে।